একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও আট সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য নিচের কোনটি? ওকে, ক তিন সেন্টিমিটার, খ চার সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার না এগারো সেন্টিমিটার। মনে করি ত্রিভুজটি একটি একটি বাহু আট সেন্টিমিটার, একটি তিন সেন্টিমিটার, অপরটি কত? তাহলে এটি আমরা কীভাবে বের করতে পারি? প্রথমে আমরা জানি একটি ত্রিভুজের দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, সুতরাং এখানে আট যোগ তিন সমান সমান এগারো, এটি অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে এখানে এগারো তো বাদ, কারণ এটি সমান হয়ে যাচ্ছে, তাহলে পড়ে রইল তিন চার ছয়। এবার আমরা আরও একটু উপপাদ্য জানি যে দুটি বাহুর অন্তর সবসময় তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর, তার মানে এই দুটির অন্তর হলো কি আট বিয়োগ তিন সমান সমান পাঁচ, তার মানে আমাদের অপশন হবে পাঁচের চেয়েও বড়, তাহলে তিন বাদ চার বাদ, তাহলে আমাদের অপশন হলো গ, অর্থাৎ ছয় সেন্টিমিটার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।